হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসি শাহপরানের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে আবারও আলোচনা করব গ্যালভানাইজ জিআই তার দিয়ে জিআই নেট সম্পর্কে এবং কি জিআই তার সম্পর্কে। আপনারা ইতিমধ্যে যে নেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সরাসরি BSRM company থেকে আনা 8.5 ফিট হাইটের 14 তারের 1.25 ইঞ্চি গ্যাপের নেটের অনেকগুলো বান্ডিল। এবং কি এই নেটটি যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 14 তারের 1.25 ইঞ্চি গ্যাপের নেটের বান্ডিল এবং কি এটি হচ্ছে 12 তারের 4 ইঞ্চি গ্যাপের নেটের বান্ডিল। এই নেটের বান্ডিলগুলো আমাদের কারখানায় তৈরি করা হয়েছে এবং কি এগুলো সরাসরি আনা হয়েছে BSRM company থেকে। ইতিমধ্যে আমাদের গোডাউনে BSRM তার আনলোড করা হচ্ছে। আমরা এই BSRM তার দিয়ে জিআই নেট তৈরি করে থাকি এবং কি লেয়ার মুরগির খাঁচা, কোয়েল পাখির খাঁচা আমরা তৈরি করে থাকি। আমাদের কারখানার প্রায় সকল ব্র্যান্ডের তার রয়েছে। আমরা প্রায় সকল ব্র্যান্ডের তার দিয়েই জিআই নেট মূলত তৈরি করে থাকি। এবং কি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 12 তারের 3 ইঞ্চি গ্যাপের নেটের বান্ডেল। এই বান্ডেলগুলো মূলত ব্যবহার করা হবে বাউন্ডারি নেট হিসাবে। এবং কি এটি হচ্ছে আমাদের কারখানা, যে কারখানাটিতে প্রায় একত্রে অনেকজন লোক কাজ করে থাকে। অনেকজন লোক কাজ করার ফলে আমরা খুব স্বল্প সময়ের ভিত্তিতে নেটগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের আরেকটি কারখানা রয়েছে, আপনারা পূর্বের ভিডিওতে দেখে থাকবেন।
সো ভিউয়ার্স, আপনাদের যে কয় ফিট হাইট এবং যে কয় ইঞ্চি গ্যাপ লাগবে তারা আমাদের কাছ থেকে এই নেটগুলো অর্ডার করে নিয়ে যেতে পারবেন। আপনারা অর্ডার করবেন কিভাবে সেটি বলে দিচ্ছি। দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই নেটগুলো ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন কোনো পণ্য নিয়ে।